ভারত পাকিস্তান হামলা পাল্টা হামলার আঁচ লেগেছে ক্রীড়াঙ্গনেও। ভারত পাকিস্তান বাইশ গজের ভবিষ্যৎ অনিশ্চিত। এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিক্রিয়া দেওয়া শুরু করেছে দুদেশের তারকা ক্রিকেটাররা। গৌতম গম্ভীর, শচীন টেন্ডুলকার, বীরেন্দ্র সেহবাগ থেকে শুরু করে আকাশ চোপড়া, শিখর ধাওয়ানরাও সমর্থন জানিয়েছেন এই হামলাকে। অন্যদিকে শাহিন আফ্রিদি, ফখর জামানরা দিয়েছেন ভিডিও বার্তা। এতদিন রাজনৈতিক পরিস্থিতির জেরে বাইশ গজের ক্রিকেটে ভারত পাকিস্তানের দেখা কম হলেও বৈশ্বিক আসরে দেখা যেত দুই চিরপ্রতিদ্বন্দ্বীর লড়াই। দুদেশের ক্রিকেটারদের মধ্যেও ছিল বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। তবে আজকের দিনে দাঁড়িয়ে বদলে গেছে সেই পরিস্থিতি। হামলা পাল্টা হামলার জেরে যখন বেজে উঠেছে যুদ্ধের দামামা, তখন খেলার মাঠে শান্তি খোঁজার চিন্তা করাও যেন পাপ। মঙ্গলবার গভীর রাতে পাকিস্তানে হামলা চালায় ভারতীয় বিমান বাহিনী। পাকিস্তানও দিয়েছে সেই হামলার জবাব। উত্তপ্ত পরিস্থিতির আঁচ লেগেছে ক্রীড়াঙ্গনেও। ভারতের পক্ষ থেকে বলা হয়েছে, এই হামলা ছিল বাইশ এপ্রিল পেহেলগামে নিহত ছাব্বিশ নিরীহ মানুষের প্রতিশোধমূলক জবাব। এই ঘটনার পর ভারতের সাবেক ও বর্তমান তারকা ক্রিকেটাররা প্রকাশ্যে সশস্ত্র বাহিনীর প্রশংসা করে সামাজিক যোগাযোগ মাধ্যমে উচ্ছ্বাস প্রকাশ করেছেন। ভারতের সাবেক ওপেনার ও বর্তমান কোচ গৌতম গম্ভীর এক টুইটে ছবি দিয়ে লেখেন, জয় হিন্দ। ভারতের কিংবদন্তি ক্রিকেটার সচিন টেন্ডুলকার লেখেন, fearless in unity, boundless in strength. ভারতের ঢাল হচ্ছে তার মানুষ, সন্ত্রাসের কোনো স্থান নেই এই পৃথিবীতে, আমরা এক দল। আরেক সাবেক ক্রিকেটার শিখর ধাওয়ান ইনস্টাগ্রামে বলেন, যা বলা হয়েছিল তা করে দেখানো হয়েছে, ন্যায় প্রতিষ্ঠিত, ভারত মাতা কি জয়। এছাড়া প্রাক্তন ক্রিকেটার বীরেন্দ্র সেহবাগ, আকাশ চোপড়া, প্রজ্ঞান ওঝা এবং আইপিএলে খেলা কেকেআরের ও ভারত জাতীয় দলের স্পিনার বরুণ চক্রবর্তীও সেনাবাহিনীর সঙ্গে সংহতি প্রকাশ করেন। পাকিস্তানি তারকা ক্রিকেটার শাহিন আফ্রিদি, ফখর জামানরা পিএসএল খেলছেন লাহোর কালান্দার্সের হয়ে। তাদেরই অফিসিয়াল পেজে এক ভিডিওতে পাকিস্তানি আর্ম ফোর্সকে নিয়ে গর্বের বার্তা দিয়েছেন এই পাক ক্রিকেটাররা।
We are proud of our armed forces. We are one nation.
We love our armed forces. We are proud Pakistanis. We are one nation. Pakistan Zindabad.
উত্তেজনার প্রভাব পড়েছে দুই দেশের বিমান চলাচলেও। দশ মে স্থানীয় সময় ভোর সাড়ে পাঁচটা পর্যন্ত বন্ধ থাকবে ধরমশালা বিমানবন্দর। বিপাকে পড়েছে আইপিএল এর দুই দল দিল্লি ক্যাপিটালস এবং মুম্বাই ইন্ডিয়ান্স। বোর্ড কর্তারাও সমস্যা সমাধানের উপায় খুঁজছেন। শোনা যাচ্ছে ধরমশালা থেকে সরে যেতে পারে এগারো তারিখের মুম্বাই ম্যাচও। রঞ্জন শান্ত, jamuna sports.